জয় যিশু। আজ আঠেরোই মে। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। আমরা যদি অন্তর্নিহিত আধ্যাত্মিক শক্তির সঙ্গে একান্তভাবে যুক্ত হই, তবে আমাদের সত্তা এক অসাধারণ শক্তিতে প্রাণবন্ত হয়। ওগো পুষ্প, সুরভ মধুর অমর জীবন তোমার, উঠিয়াছ ঊর্ধ্বে তুমি প্রভুর সিংহাসন তলে, ভিন্ন তুমি নহ আর তাহা হতে। নম্র হৃদয় তোমার শিখাইল মোরে এক পুণ্য গোপন রহস্য। আহা, তুমি দিয়াছ তাহারে সর্বস্ব তোমার। উপদেশ। ভগবানের সঙ্গে যুক্ত হয়ে ভিতরে অনুপ্রেরণা লাভ করে যখন আমরা কাজ করি, তখন আমরা একটা বিশেষ সরসতা আস্বাদন করি। পবিত্র হৃদয়ে এই অনুপ্রেরণার উৎস। এর ওপরে কারও একচ্ছত্র অধিকার নেই। পূর্ণ হৃদয় সর্বত্রই একরকম। দেশ কাল ভেদ বিরহিত এক আত্মা। সাধু জীবনের উন্নত আকাঙ্ক্ষা সকল দেশেই দেখা যায়। যে দেশেই শুদ্ধ আত্মার জন্ম হোক না, তাদের মধ্যে কোনো প্রভেদ নেই। আত্মজ্ঞানী সর্বত্র সমভাবে আছেন এবং যিনি আত্মজ্ঞানের অধিকারী তার বিরাট শক্তি। প্রার্থনা। হে প্রভু, তুমি আমার একমাত্র আশ্রয় ও বিশ্রামস্থল। তোমার দিব্য আলোয় আমাকে স্থান দাও। নতুন করে আমার হৃদয়ে ভক্তির আবেগ জাগাও। আমার সমগ্র হৃদয় যে অতি দীন অর্ঘ্য, তাই তোমার শ্রীচরণে নিবেদন করি। তুমি তাকে নির্মল করে তোমার সত্তায় পরিপূর্ণ করো।